হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে এবার গুচ্ছ ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি পরীক্ষার সময় নিয়ে যা জানা গেল, চার বছর পর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি। এতে বাকি তেইশটি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ থাকবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল, তবে সে সংশয় কেটেছে। গুচ্ছ থেকে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে একমত হয়েছে তেইশটি বিশ্ববিদ্যালয়। শীঘ্রই ভর্তি পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হবে বলে সূত্র জানিয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ শনিবার সাতই ডিসেম্বর একথা বলেন। এবার আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে একমত হয়েছি। সম্প্রতি একটি সভায় প্রাথমিক আলোচনা হয়েছে। শীঘ্রই আরেকটি সভা করে সব কিছু চূড়ান্ত করা হবে। আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যেই পরীক্ষা নিয়ে দ্রুত ভর্তি প্রক্রিয়া শেষ করতে চাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় না থাকা প্রসঙ্গে তিনি বলেন, তারা না থাকলে বাকি তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। প্রকৌশল ও কৃষি গুচ্ছ থাকলে তাদের সঙ্গে সমন্বয় করা হবে জিএসটি গুচ্ছের ভর্তি পরীক্ষা। এবার সময় কমানোর পাশাপাশি সেশন জট যাতে না হয় সে চেষ্টা করা হবে বলে জানিয়েছেন। জানা গেছে, জবির ভর্তি পরীক্ষা শুরু হবে আগামী একত্রিশে জানুয়ারি। গত একুশে নভেম্বর বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। গত একই ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, চলবে পনেরোই ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা প্রাথমিক আবেদন করতে পারবেন। প্রাথমিক আবেদন ফি একশো টাকা। প্রাথমিক আবেদনকারীদের মধ্য হতেই মেধাক্রম চল্লিশ হাজার আবেদনকারীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। প্রাথমিক বাছাইয়ে নির্বাচিতদের সাতশো টাকা দিয়ে পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এছাড়া ভর্তি সংক্রান্ত তথ্য, আবেদন করার নিয়ম, আবেদন ফি, ভর্তি পরীক্ষার অংশগ্রহণ ফি এবং জমা দেওয়ার পদ্ধতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে admission J N U A C B D dot ভর্তি নির্দেশিকায় পাওয়া যাবে সকল তথ্য। ধন্যবাদ। এ সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।